কালকে বাড়ি যেতে সময় গেছিলাম, এই বাড়ি এখন আনছি আর এরকম সাইড।
তুমি কোন স্কুলে?
জোলাইবাড়ি HS school.
সবসময় এখান থেকে জল লইয়া যাও?
ওই লেজারে আইয়া ঠান্ডা জল, ছুটি হইলে ঠান্ডা জল, খেলা টেলা খেললে এরপরে আইয়া লই যাই। এই জলের এই অবস্থা।
জলটা ভালো দেখতেছো না, না?
একদম আয়রন, কেমনে খাইবো? খাই অসুস্থ হইবো সবাই।
তো তোমরা এখন কি চাইতেছো?
এটা ঠিক করবো তাড়াতাড়ি। এটা একটা বড় একটা বিওসি, এটা ঠিক করা দরকার না? আয়রন, এটা বাচ্চারা খাইয়া নষ্ট হইব, বড়রা খাইয়া সব, এটা কি তার শরীর খারাপ করবো না?
এখনো কি জল নিতে আইছিলে নাকি?
এখন তো বাড়ি যেতাম লাগছে, দেখাইতাম লাগছে, এরকম অবস্থা হইলে কেমন হইব? এটা কালকে লয়ে গেছে স্কুল খেলার পরে। স্কুল ছুটি হলে সবাই জানে মাঠে গেলে যাবে, সময় লয়ে যায়।
আমরা বিগত আরো 15 দিন আগে একবার থানায় জানানো হয়েছে, তখন আমরা কাছে অনেক বোতল আছে। জলটা এমন খারাপ হয়েছে, কয়েকজন বোতলের জল মানে ডেলি বোতল খায়। দেখতে দেখতে বোতলটা এরকম করে পেট্রোল নিয়ে হয়। দেখলাম না জল। এরকম কয়েক বোতল রাখবার পরে দেখলাম যে জল খেতে। আমি কইবার পরে কি তারা নতুন কিছু আইসে টাইসে, আইসে বলে ডিস্টার্ব করছে। কালকে আমি নিলাম তো বোতলটা আবার
পুরো পেট্রোল কালার।
দেখি পুরো পেট্রোল কালার হয়েছে। এরা কইলে এরা নানা এই যে কয়, আজকে সকালবেলা কইতেছে অটোওয়ালা না খাইলে নাই। এরা জল না খাইলে আমরা কিছু হইতো না। উল্টা পাল্টা কথা কইতে আছে। এটাই আমাদের একটা দাবি, যাতে প্রশাসন এটা দেখে, দেখি জলটা যাতে পরীক্ষা করে, জল আসলে জলটা কি খারাপ না ভালো, এটাই আমাদের দাবি।
এখন মালিক আসা পর্যন্ত আমরা বিওসির মেইন গেট বন্ধ রাখবো।
সূচি কেন করা হচ্ছে?
এই বিক্ষোভ কর্মসূচি বিশেষত আমাদের এখানে জোলাইবাড়ি higher secondary school, তারপরে ছেলেদের স্কুল, মেয়েদের স্কুল, এরা সবাই নাকি এখান থেকে জল নিয়ে খায়। কিন্তু যে জলের যে অবস্থা, এগুলো তো এরা প্রতিনিয়ত এমনিতে গরম, আরও ডায়রিয়া হয়ে যাবে এই জল দিয়ে তারা যদি জল খায়। কিন্তু তারা নাকি যখন কইছে যে জলটা এরকম কি লেগে, মালিকের নাকি উল্টাপাল্টা ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, এরকম নাকি আমরা শুনছি এক্ষণে। তো এটা তো হয় না, এভাবে তো হয় না। আর এমনিতেই এটার নাম অনেক কমপ্লেন, হ্যাঁ, আমরা একটা স্ট্যান্ড আছে এখানে, আমরা ইয়ে আছে, আমাদের কোনো কথাই তারা শুনে না। আমরা বিএমএস এর এখানে যে অফিস বা আমাদের যে কমিটি, তারা আমাদের কোনো কথার পাত্তাই দেয় না। তারা নিজের মতো সবসময় চলে। এও তো হয় না। সমঝোতার মাধ্যমে না হলে তো এটা কোনোদিন সোজা হতো না, এভাবেই সব থাকবে ওইটা।
আচ্ছা, পেট্রোল পাম্পের মালিকের নাম জানা আছে?
পেট্রোল পাম্পের কি, এটা এসসি পোদ্দার।
এটা জোলাইবাড়ি স্ট্যান্ডেই তো নাকি?
হ্যাঁ, জোলাইবাড়ি স্ট্যান্ডে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এই যে পানীয় জল, এটা তো আমরা সবাই খাই, এটা ছাড়া তো আমরা বাঁচতাম না। তো এটা যাতে পরিষ্কার এবং বিশুদ্ধ পানীয় জল হয়। মানে সবচেয়ে ব্যাপার হলো যে আমরা তো আচ্ছা, যাক, একটু বয়স হয়েছে, কিন্তু বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা।
এটা স্কুলের পাশেই নাকি?
হ্যাঁ, এই তো ওই দুইটা তো এখানে স্কুল আছে।
ছাত্রছাত্রীরা এখান থেকে জল নেয়?
হ্যাঁ, হেরাও এই ঠান্ডা জল, ঠান্ডা জল, এখন তো গরমের তাপ বেশি।
মালিকের নাম সুব্রজিৎ।
হ্যাঁ। এখন তো গরম, গরম বেশি এখন, যার কারণে ওই বাচ্চারা লেজারে আসে, এখান থেকে জল নেয় বা স্কুল যাওয়ার পথে একটু ঠান্ডা জলটা লইয়া যায় আর কি। জল খারাপের কারণে আজকে তারা আমাদের মোটর, আমার ভাইদের মানে ওনারা নাকি খারাপ ব্যবহার করছে, যতটুকু আমার কাছে খবর আছে।